নরসিংদী নাগরিয়াকান্দি বিনোদন কেন্দ্রে এখন প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সাপ্তাহিক হাটবাজার অনুষ্ঠিত হয়। আপনারা এই বিনোদন কেন্দ্রে আসলে ঘোরাঘুরির পাশাপাশি কেনাকাটার সুযোগও পাচ্ছেন। এছাড়াও চাইলে যে কেউ এখানে স্টল নিতে পারেন এবং কেনাকাটাও করতে পারেন। স্টল নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এ ধরনের ভিডিও রেগুলার পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিতে হবে। এই সাপ্তাহিক হাটবাজারে উন্নত মানের খাবার, পোশাক, জুয়েলারি সহ সকল ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায়। আর এটা লোকেশন হলো বুখারি বাজার, নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন নরসিংদী সদর, নরসিংদী। এখন যে স্টলটা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাডমিন প্যানেলের একজনের স্টল। ভাইয়া দেশীয় পণ্য নিয়ে কাজ করছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন ওনার কাছে আছে, যেমন জামদানির বিভিন্ন ধরনের শাড়ি, দোপাট্টা, থ্রি পিস, পাঞ্জাবি এখানে পেয়ে যাবেন। এখান থেকে আমার জন্য একটা জামদানি শাড়ি এবং শুভর জন্য একটা ম্যাচিং করে পাঞ্জাবি নিয়েছি। সো যারা যারা দেশীয় পণ্য লাইক করেন অবশ্যই এই স্টলটা ভিজিট করবেন। সাপ্তাহিক হাটবাজারের মেইন স্পেশালিটি হলো এখানকার মোস্ট অফ the প্রোডাক্টসই আপুদের হাতে বানানো। এখন যে স্টলটা দেখতে পাচ্ছেন এটা হলো মৌসুমি ফ্যাশন। আমি কিছু কিছু স্টলের নাম মেনশন করে দিব যাদের ব্যানার এবং পোস্টার ছিল। এছাড়াও আপুদেরকে বলা হয়েছে তারা যাতে আমাদের এই পোস্টে বা এই ভিডিওতে কমেন্ট করে। আপনাদের স্পেশালি যদি কারো প্রোডাক্ট ভালো লেগে যায় তাহলে সেই কমেন্টগুলো চেক করে পেজগুলো ভিজিট করে নেবেন। এই মৌসুমি ফ্যাশনের সিগনেচার কালেকশন হলো এই বাটোয়া হ্যান্ডব্যাগ, বা অনেকে এটাকে পুটলি বলে থাকেন, খুবই সুন্দর। এছাড়াও আছে বিভিন্ন ধরনের cosmetics, three piece, two piece এবং বিউটি প্রোডাক্ট। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তাদের প্রতি আমরা অনেক বেশি গ্রেটফুল। তবে যারা রেগুলার ভিডিও দেখেন কিন্তু আপনাদের কাছে ভালো লাগে না, আপনারা ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর এই ধরনের ভিডিও রেগুলার পেতে চাইলে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখতে হবে। এখন যে আপু স্টলটা দেখতে পাচ্ছেন, এই আপু খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস মেক করে থাকেন। এত সুন্দর এবং কমফোর্টেবল বাচ্চাদের ড্রেসগুলো আমি বেশ কয়েকটা ড্রেস হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর স্পেশালিটি হলো আপু কিন্তু খুবই মিনিমাল প্রাইসে এই প্রোডাক্টগুলো সবাইকে সেল করে থাকেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস ছিল মাত্র চারশো পাঁচশো টাকা। এখন যে ছোট্ট মেয়েটাকে দেখতে পাচ্ছেন তার স্টলের নাম হলো আর্টস অফ আফরিন। সেম নামে কিন্তু একটা ফেসবুক পেজও আপনারা পেয়ে যাবেন। যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন দেখবেন আমি একদম রেগুলার তার কাছে মেহেদি পরে থাকি। সে হলো একজন মেহেদি আর্টিস্ট। তার পাশাপাশি এখানে কিন্তু আপনারা অর্গানিক মেহেদি পেয়ে যাবেন। এখন যে এগারো নম্বর স্টলটা দেখতে পাচ্ছেন এই আপু স্টলে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে কটন ড্রেস। এছাড়াও পাবেন হোমমেড খাবার, কেক, পুডিং, কাটলেট, আরও বিভিন্ন ধরনের খাবার ছিল। এই স্টল থেকে আমি আর শুভ তাদের ডাবের পুডিংটা টেস্ট করেছিলাম, মোটামুটি ভালোই লেগেছে আমাদের কাছে। এখানে কিন্তু আমরা প্রচুর খাবার টেস্ট করেছি, যদিও আমরা বাসা থেকে লাঞ্চ করে গিয়েছিলাম তাই খুব বেশি খাবার খাওয়া হয়নি। আপনারা তো সবাই জানেন খাবারের প্রতি শুভর এবং আমার আলাদা একটা ফেসিনেশন কাজ করে, তাই লোভনীয় কোনো খাবার দেখলে কিন্তু না খেয়ে থাকতে পারি না। আর এই সাপ্তাহিক হাটবাজার মেলাটায় আপনারা কিভাবে আসবেন সেটাও আমি আবার বলে দিচ্ছি। এটা অবস্থিত হচ্ছে শেখ হাসিনা বা নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন ক্যাফে তান্দুরের পাশেই বা পেছনে, আপনি তাকালেই দেখতে পাবেন। এখানে আসতে হলে অবশ্যই আপনাকে শেখ হাসিনা ব্রিজ পার হয়ে আসতে হবে। এখানকার আপুদের মেক করা প্রত্যেকটা খাবারই খুবই মজাদার ছিল। সবচেয়ে বেস্ট পয়েন্ট হলো প্রত্যেকটা খাবার খুবই হাইজিন মেনটেন করে বানানো হয় এবং হাইজিন মেনটেন করে রাখা হয়। এখানকার কোনো আপু বা ভাইয়ার প্রোডাক্ট যদি আপনাদের কাছে ভালো লাগে, আমি সবার কাছে রিকোয়েস্ট করব, চেষ্টা করবেন তাদের কিছু না কিছু প্রোডাক্ট আপনারা কিনতে। এই আপু এবং ভাইয়ারা নিজেদের প্রতিভাগুলো আপনাদের কাছে তুলে ধরছেন, চেষ্টা করছেন ভালো কিছু করার। সেই জায়গা থেকে আমাদেরও উচিত তাদেরকে সাহায্য করা। হোমমেড খাবারের যে স্টলগুলো ছিল, ম্যাক্সিমাম স্টলের ফুডগুলো আমাদের টেস্ট করা হয়েছে। বিভিন্ন ধরনের খাবার আমরা টেস্ট করেছি। এই আপুর আইসক্রিমটা খুবই ভালো ছিল। দেন আমরা নিয়েছিলাম আচার তাহমিনা রান্নাঘর থেকে। ওনার বানানো প্রত্যেকটা আচারই খুবই মজা ছিল, স্পেশালি তেঁতুলের আচারটা তো জাস্ট আমেজিং। দেন আমরা খেয়েছিলাম বেলপুরি। বেলপুরিটাও কিন্তু হোমমেড আর প্রাইস ছিল মাত্র দশ টাকা। আমি সবাইকে বলবো এই ভেলপুরিটা অবশ্যই খাবেন। সবগুলো খাবারের মধ্যে ভেলপুরিটা আমার কাছে আসলেই অনেক ভালো লাগছিল। উদ্যোক্তা আপুদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনাদের আইডি বা পেজ দিয়ে অবশ্যই আপনাদের পেজটা মেনশন করে দিবেন এবং আপনার স্টল বা পেজের স্পেশালিটি কি সেটাও লিখে দিবেন বা কি কি পাওয়া যায়, সো that সহজেই কমেন্টটা দেখে সবাই যাতে বুঝতে পারে আপনার পেজে কি কি পাওয়া যায়। এই মুহূর্তে ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে, আর লাভ রিয়াকশন দিতে কিন্তু ভুলবেন না। এখন নরসিংদীর অনেক জায়গায় কিন্তু মেলা হয়, বাট আমি যতটুকু জানি এই হাটবাজার মেলায় আপনি খুবই অল্প প্রাইসে আপনার স্টলটা নিতে পারবেন। নর্মালি দেখা যায় স্টল নিতে গেলে যে পরিমাণ টাকা লাগে আপনি সেল করেও সেই টাকাটা উঠাতে পারেন না, বাট এই দিক দিয়ে হাটবাজারের অর্গানাইজাররা মিনিমাল প্রাইসে আপনাদেরকে স্টলটা দিয়ে দিচ্ছে। বলা যায় যে এটা এক ধরনের সেবামূলক কাজ, সবাইকে একটা প্ল্যাটফর্ম করে দিচ্ছে যাতে সবাই সবার প্রতিভা তুলে ধরতে পারে, সবার বানানো জিনিসগুলো সবাইকে দেখাতে পারে। এই জায়গা থেকে আমার অর্গানাইজারদের প্রতি রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। এখন পুরুষদের পাশাপাশি নারীরাও কিন্তু ঘরে বসে নেই, তারা চেষ্টা করে নিজ নিজ জায়গা থেকে যতটুকু সম্ভব এগিয়ে আসার, বের হওয়ার, নিজেকে তুলে ধরার। সেই জায়গা থেকে এই হাটবাজার হতে পারে খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম। এই মুহূর্তে মাসুদা আঞ্জুমান আপুর স্টলটা দেখাচ্ছি।
আপুর পেজ বা স্টলের নাম হলো দেশি পণ্য বাংলার তাতিয়ানা। কতটা ইউনিক নাম একটু দেখেন। আর এখানে কিন্তু আপনারা অনেক ধরনের ইউনিক প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন সব ধরনের থ্রি পিস, বেডশিট, ব্লক বাটিকের ড্রেস এবং নকশি পিঠা সহ বিভিন্ন ধরনের হোমমেড খাবার আপনারা এখানে পাবেন। এরপর আমরা আরেকটা স্টল ভিজিট করেছিলাম, যেখানেও ছিল দেশীয় পণ্য, বিভিন্ন ধরনের three piece, two piece collection. আমরা চেষ্টা করেছি এই মেলায় সেদিন অংশগ্রহণ করা প্রত্যেকটা স্টলকেই তুলে ধরতে। তাই আবারও বলবো, যারা বুকিং দিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি সব সময় বলি আমাদের পিন কমেন্টটা চেক করতে, কারণ কোনো ইনফরমেশন যদি গ্যাপ থেকে থাকে আমরা সেই ইনফরমেশনগুলো আমাদের পিন কমেন্টে দিয়ে দিই, বা খুবই ইম্পর্ট্যান্ট কথা যেগুলো থাকে সেগুলোও লিখে দিই। তাই সবসময় চেষ্টা করবেন আমাদের ভিডিও পিন কমেন্টটা চেক করে নিতে। আর হ্যাঁ, আমরা একটা কাজে নরসিংদীর বাইরে আছি, আমরা নরসিংদী ব্যাক করেই কিন্তু আমাদের পেজে যে রেগুলার লাইক কমেন্ট শেয়ার করেন এরকম একজনকে খুঁজে বের করে তাকে নিয়ে একটা ভিডিও মেক করব। সেটা হতে পারে তাকে ট্রিট দেওয়া, বাট ইয়া ইনশাল্লাহ এরকম একটা প্ল্যান আমাদের মাথায় আছে। সো যারা যারা এখনও আমাদের পেজে টপ ফ্যান হননি তাড়াতাড়ি হয়ে যান। আজকের এই ভিডিওটা লম্বা করবো না, আমি আমার পক্ষ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তবে এই মেলার অ্যাডমিন প্যানেল বা অর্গানাইজাররা কিছু কথা বলবে, সেটা একটু শুনুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, NiSu's Blossom-এর পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।
নরসিংদী উদ্যোক্তা হাট বাজারের পক্ষ থেকে আমি জোনায়েদ সম্রাট, আমি আছি এই হাট বাজারের পরিচালনা কমিটির একজন। নরসিংদীতে যারা বাসায় বসে অনলাইনে ব্যবসা পরিচালনা করে তাদের সুবিধার্থে আজকের এই হাট বাজার দেওয়া। আমরা প্রতি শুক্রবারে দড়িনবীপুর বুখারি বাজার শেখ হাসিনা সেতু সংলগ্ন প্রতি শুক্রবার এই হাট বাজারটি বসবে। নরসিংদীর সকল ক্রেতা ভাই বোনদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসার জন্য, এবং যারা বিক্রি করতে চান উদ্যোক্তা ভাই বোনেরা আপনারাও এখানে আসতে পারবেন।
উদ্যোক্তা হাট বাজারের সমস্ত ইনফরমেশন এই ভিডিও লিঙ্কে দেওয়া হবে, আপনারা চেক করে চলে আসবেন। প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত এই মেলা চলবে। সকল উদ্যোক্তারা তাদের পণ্য প্রদর্শন করতে পারবে এবং স্বল্প মূল্যে পণ্য কেনাকাটা করতে পারবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই বুখারি বাজারের।